আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। কি হয়েছিল এই সেতুতে মুক্তিযুদ্ধের সময়? কেন বঙ্গবন্ধুর নাম পাল্টে রাখা হলো আব্দুল হালিম? আজ 2024 সাল, ভৈরব সেতুর ধ্বংসের 49 বছর। সেতুর ধ্বংসের 49 বছর।
35 থেকে 3 বছর টানা অনবরত কাজ করার পর সেতুটি নির্মিত হয়েছিল। 1937 সালে এই সেতু দিয়ে প্রথম মালগাড়ি চলাচল এবং যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। সেতুটির শুভ উদ্বোধন শুরু করেছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলা একে ফজলুল হক। ব্রিটিশ সরকারের অর্থায়নে এই সেতুটি নির্মিত হয়। তৎকালীন সরকার রাজা ষষ্ঠ জর্জের নাম অনুসারে সেতুর নামকরণ করেছিলেন কিং জর্জ সেতু। 1971 সালের দিনের দুপুর 1:30 থেকে 2টার দিকে ঢাকা চট্টগ্রাম রেলপথের ভৈরবের মেঘনা নদীর উপর নির্মিত দেশের দ্বিতীয় বৃহত্তম রেল সেতুটি শক্তিশালী ডিনামাইট দিয়ে উড়িয়ে দেয় পাক বাহিনী। এতে রেল সেতুর কিছু অংশ ও ভৈরব পাড়ের দুটি স্প্যান ও আশুগঞ্জ পাড়ের একটি স্প্যান জয়েন্ট খুলে পানিতে পড়ে যায়। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণের মাত্র কয়েকদিন আগে নিশ্চিত পরাজয় অনুধাবন করে বোমা মেরে ধ্বংস করে দিয়েছিল ভৈরব সেতু। মুক্তিযুদ্ধের কমান্ডার ও ভৈরব উপজেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি আলহাজ মোহাম্মদ সায়েদুল্লাহ মিয়া জানান, তিনি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার আজবপুর যৌথ বাহিনীর ক্যাম্প থেকে ভৈরবের জগমোহনপুরে তার ক্যাম্পে ফিরছিলেন। এ সময় সেতু উড়িয়ে দেওয়ার ঘটনাটি ঘটে। তিনি তার সহযোদ্ধাদের নিয়ে তখন মেঘনা নদী পাড়ি দিচ্ছিলেন। জানা যায়, পূর্ব দিক থেকে পশ্চিমে রাজধানী ঢাকার দিকে অগ্রসরমান বাংলাদেশ ভারত যৌথ বাহিনীর অগ্রগামিতায় বাধা সৃষ্টি করতে হানাদার বাহিনী এই সেতুটি ধ্বংস করে দেয়। এর আগে 2 ডিসেম্বর ভারতীয় যুদ্ধবিমান দখলদার পাকিস্তানি বাহিনীর ভৈরবস্থ সামরিক লক্ষ্যবস্তুর উপর কয়েকবার হামলা চালায়। 8 ডিসেম্বর পাক সেনাদের সঙ্গে মুক্তিবাহিনীর পূর্বাঞ্চল সেক্টর আখাউড়া ও ব্রাহ্মণবাড়িয়ায় চরম মার খেয়ে প্রায় 10-12 হাজার পাক সেনা আশুগঞ্জ পাড়ি দিয়ে ভৈরবে আশ্রয় নেয়। হানাদার বাহিনীর ধারণা ছিল ভারতীয় মিত্র বাহিনী ও মুক্তিযোদ্ধারা রেল সেতু পাড়ি দিয়ে হেঁটে ভৈরবে আক্রমণ করবে, যে কারণে 13 ডিসেম্বর দুপুরে তারা ডিনামাইট দিয়ে সেতুটির 3টি স্প্যান ভেঙে দেয়। এছাড়া এদিন তারা ভৈরবের তৎকালীন ন্যাশনাল, বর্তমান সোনালী ব্যাংকের ট্রেজারি ডিনামাইটের মাধ্যমে উড়িয়ে দেয়। তাছাড়াও এদিন হানাদাররা ভৈরব টেলিফোন এক্সচেঞ্জ, রেলওয়ে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ও বিদ্যুৎ কেন্দ্রের মারাত্মক ক্ষতি করে।
স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকার ক্ষমতায় এসেই প্রথমে হাত দিই সড়ক ও রেল যোগাযোগ পুনঃস্থাপনের কাজে। অল্প কিছুদিনের মধ্যেই বিধ্বস্ত সেতুটির ভাঙ্গা অংশ মেরামত করে 1973 সালের 27 সেপ্টেম্বর রেল চলাচলের জন্য খুলে দেওয়া হয়। কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী কথা ছিল সেতুটির নামকরণ করা হবে বঙ্গবন্ধুর নামে। কিন্তু সেতু উদ্বোধনের সময় সেখানে ঘটে গেল অভূতপূর্ব এক ঘটনা। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সেতু উদ্বোধন করতে গিয়ে জানতে পারলেন এখানে যুদ্ধরত অবস্থায় এক বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। তার নাম হাবিলদার আব্দুল হালিম। বঙ্গবন্ধু সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত পাল্টে ফেলেন, বললেন এখন থেকে এ সেতুর নাম হবে শহীদ হাবিলদার আব্দুল হালিম সেতু। সেই থেকে ভৈরব মেঘনা নদীর রেল সেতুর নাম শহীদ হাবিলদার আব্দুল হালিম সেতু নামে পরিচিত। মুক্তিযোদ্ধা হাবিলদার শহীদ আব্দুল হালিমের বাড়ি চাঁদপুরের তরপুচণ্ডী গ্রামে। তার বাবার নাম আলী হোসেন। হাবিলদার আব্দুল হালিম মুক্তিযুদ্ধের সময় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্মরত ছিলেন। ৭১ সালের ২৩ নভেম্বর তৎকালীন কুমিল্লা জেলার কসবা থানায় চাঁদপুর গ্রামে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শহীদ হন আব্দুল হালিম। শহীদ আব্দুল হালিম বীর বিক্রম উপাধি পেয়েছিলেন। বিষয়টি সবার অজ্ঞাত ছিল, কিন্তু স্বাধীনতার দীর্ঘ ২৫ বছর পর ১৯৯৬ সালের ১৩ ডিসেম্বর কুমিল্লা সেনানিবাস থেকে ৪ সদস্যের একটি সেনাদল পদক নিয়ে তার গ্রামের বাড়িতে পৌঁছে দেয়। বিষয়টি সবার অজ্ঞাত ছিল, কিন্তু স্বাধীনতার দীর্ঘ ২৫ বছর পর ১৯৯৬ সালের ১৩ ডিসেম্বর কুমিল্লা সেনানিবাস থেকে ৪ সদস্যের একটি সেনাদল পদক নিয়ে তার গ্রামের বাড়িতে পৌঁছে দেয়। মেঘনার কোলে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ছেয়ে থাকা দক্ষিণ জনপদের দ্বারপ্রান্তের পাকশি বেড়ানোর এক অপরূপ নিসর্গে পরিণত হয়েছে। এখানে এলে রূপসী মেঘনা ঢেউয়ের কলধ্বনি, চারদিকে সবুজের বেষ্টনী, উত্তাল হাওয়ার পরশে যেন হৃদয় ভরিয়ে দেয়।